আসসালামু আলাইকুম, দেশজগৎ নিউজে স্বাগতম। দেশ বিদেশের খবর নিয়ে সাথে আছি সাবিনা ইয়াসমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। ইসরায়েলি হামলায় হুথি সশস্ত্র বাহিনীর প্রধান নিহত। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ফের বৈঠকে বসছেন ট্রাম্প পুতিন। মোদির সাথে ফোনালাপের দাবি ট্রাম্পের, ভারতের অস্বীকার। ডাকসু জাকসুর মতোই রাকসু নির্বাচনেও ঐক্যবদ্ধ শিবিরের বাজিমাত। ভারতের তিস্তার পানি আগ্রাসনের প্রতিবাদে লাখো জনতার মশাল প্রজ্বলন। 2026 ফুটবল বিশ্বকাপ প্রথম ধাপে 10 লাখের বেশি টিকিট বিক্রি। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। ইসরায়েলি হামলায় হুথি সশস্ত্র বাহিনীর প্রধান নিহত। আন্তর্জাতিক ভূরাজনীতিতে হঠাৎ এক নতুন মোড়। যে খবর পুরো মধ্যপ্রাচ্যকে নাড়িয়ে দিয়েছে তা হল ইয়েমেনের শক্তিশালী হুথি সশস্ত্র বাহিনীর প্রধানের মৃত্যু। একটি আকস্মিক ঘোষণা যা জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। কিন্তু এর নেপথ্যে কি কেবলই যুদ্ধ, নাকি আরও গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? হুথি বিদ্রোহীরা জানিয়েছে, তাদের chief of staff major general Mohammad Abd al Karim al Ghamari নিহত হয়েছেন, সাথে প্রাণ হারিয়েছেন তার সহকর্মী ও 13 বছরের শিশুপুত্র। হুথিদের দাবি, এটি সরাসরি ইসরায়েলি হামলা। তবে ইসরায়েলের পক্ষ থেকে এসেছে ভিন্ন বয়ান। তাদের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, আল ঘামারি আগস্ট মাসের এক বিমান হামলায় আহত হয়েছিলেন এবং সেই আঘাতের জেরেই তার মৃত্যু হয়েছে। অর্থাৎ ইসরায়েল সরাসরি এই হত্যার দায় স্বীকার না করলেও তাদের আগস্টের হামলাকে মৃত্যুর কারণ হিসেবে দাঁড় করিয়েছে। ধারণা করা হচ্ছে, ফিলিস্তিনের গাজা যুদ্ধের পর থেকে ইসরায়েলের বিরুদ্ধে হুথিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবেই এই কৌশল। তেলআবিবের এই নীরব স্বীকারোক্তি যেন প্রমাণ করে তাদের শত্রু তালিকা কতটা দীর্ঘ। হুথিরা হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলকে এই অপরাধের শাস্তি পেতেই হবে। এই ঘটনা কি ইয়েমেন এবং ইরান সংশ্লিষ্ট অঞ্চলে ইসরায়েলের ছায়াযুদ্ধের নতুন অধ্যায় শুরু করল? ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ফের বৈঠকে বসছেন ট্রাম্প পুতিন। আন্তর্জাতিক রাজনীতিতে ফের এক অশুভ আঁতাতের ইঙ্গিত। বিশ্ব শক্তিধর দুই নেতার এই হঠাৎ ফোনালাপ এবং আসন্ন বৈঠক জন্ম দিয়েছে নতুন কৌতূহলের। প্রশ্ন উঠছে, আমেরিকার আসল উদ্দেশ্য কি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার অসাধারণ অগ্রগতি হয়েছে এবং তারা শিগগিরই হাঙ্গেরিতে বৈঠকে বসতে সম্মত হয়েছেন। ক্রেমলিনের পক্ষ থেকেও এই আলোচনাকে স্পষ্ট ও বিশ্বাসযোগ্য বলা হয়েছে। এই ঘোষণার পরই গুঞ্জন উঠেছে, তবে কি ওয়াশিংটন ইউক্রেনকে দেওয়া সমর্থন থেকে সরে আসছে? এর বড় প্রমাণ মেলে যখন ট্রাম্প স্পষ্ট জানিয়ে দেন, ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন মজুদ নিঃশেষ করা যাবে না। অর্থাৎ দৃশ্যত ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি যখন ওয়াশিংটনে সাহায্যের জন্য দরজায় কড়া নাড়ছেন, তখনই পুতিন ট্রাম্পের এই গোপন বোঝাপড়া। ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র না দেওয়ার ইঙ্গিতকে কেবল সংলাপের কৌশল, নাকি বৃহত্তর কোনো সমঝোতার অংশ? পর্যবেক্ষকরা বলছেন, এটি প্রকারান্তরে ইউক্রেনকে রাশিয়ার শর্ত মেনে নিতে বাধ্য করার এক সুকৌশলী চাপ। আমেরিকা কি তবে ইউক্রেনকে বলির পাঠা বানিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চাইছে, নাকি এর পেছনে আমেরিকার কোনো বিশেষ এজেন্ডা কাজ করছে?
মোদির সাথে ফোনালাপের দাবি ট্রাম্পের, ভারতের অস্বীকার। আন্তর্জাতিক মঞ্চে হঠাৎ এক মিথ্যাচারের অভিযোগ। বিশ্বের দুই প্রভাবশালী নেতার ফোনালাপ নিয়ে তৈরি হল চরম ধূম্রজাল, যেখানে এক পক্ষ দাবি করছে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, অন্য পক্ষ সেটি সম্পূর্ণ অস্বীকার করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি হোয়াইট হাউসে সাংবাদিকদের কাছে দাবি করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্বস্ত করেছেন যে ভারত শিগগিরই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে। ট্রাম্পের মতে, এটি হলে ইউক্রেন সংঘাতের অবসান সহজ হবে। কিন্তু এই দাবির কয়েক ঘন্টার মধ্যেই দিল্লি থেকে আসে বিস্ময়কর প্রতিক্রিয়া। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট জানিয়েছে, মোদির সাথে ট্রাম্পের এই বিষয়ে কোনো ফোনালাপ হয়নি। তাহলে প্রশ্ন হল, ট্রাম্প কেন এমন ভিত্তিহীন দাবি করলেন? কূটনীতিকরা বলছেন, এটি ভারতের ওপর আমেরিকার প্রকাশ্য চাপ সৃষ্টির একটি কৌশল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তাদের জ্বালানি নীতি পরিচালিত হয় জাতীয় নিরাপত্তা ও গ্রাহকদের স্বার্থে, কোনো রাজনৈতিক ইঙ্গিতে নয়। আমেরিকা কি ভারতকে ব্যবহার করে রাশিয়াকে কোণঠাসা করতে চাইছে? মোদী সরকারের অস্বীকারের মধ্য দিয়ে কি প্রমাণিত হল যে আমেরিকান আগ্রাসন এখন বন্ধু রাষ্ট্রগুলোর উপরও পড়ছে? এই ঘটনা কি ভারত আমেরিকা সম্পর্কের উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে? ডাকসু জাকসুর মতোই রাকসু নির্বাচনেও ঐক্যবদ্ধ শিবিরের বাজিমাত। দীর্ঘ ৩৫ বছরের অপেক্ষার অবসান। কিন্তু এই নির্বাচন কি কেবলই ছাত্র সংসদ নির্বাচন, নাকি আগামী সংসদ নির্বাচনের প্রতি ছাত্র জনতার এক নীরব বার্তা? নানা বাধা, ষড়যন্ত্র আর চাপের মুখে যে ফল ঘোষিত হল, তা কি দেশের রাজনীতিতে নতুন কোনো মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে? গতকাল অনুষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। বহুল প্রতীক্ষিত এই নির্বাচনে দেখা গেল আধিপত্য বিরোধী শক্তির বিশাল উত্থান। সহসভাপতি ভিপি পদে জয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মোস্তাকুর রহমান জাহিদ, যিনি পেয়েছেন ১২,০০০-এরও বেশি ভোট। সহ সাধারণ সম্পাদক এজিএস পদেও বাজিমাত করেছে শিবির। যদিও সাধারণ সম্পাদক জিএস পদে আধিপত্য বিরোধী ঐক্যের সালাউদ্দিন আম্মার বিজয়ী হয়েছেন। প্রধান নির্বাচন কমিশনার নিজেই স্বীকার করেছেন, নির্বাচন আয়োজনে একের পর এক বাধা এসেছে, যা ছিল নির্বাচনকে বন্ধ করার সুকৌশলী প্রয়াস। কিন্তু শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। ভিপি ও এজিএস পদে ছাত্র শিবিরের এই জয় কি প্রমাণ করে আওয়ামী ও ভারতপন্থীদের শত চেষ্টা সত্ত্বেও ক্যাম্পাসে এখনও ভিন্নমতের শক্তি শিক্ষার্থীদের আস্থা অর্জন করছে? ভারতের তিস্তার পানি আগ্রাসনের প্রতিবাদে লাখো জনতার মশাল প্রজ্বলন। উত্তরাঞ্চলের আকাশে এখন প্রতিবাদের আগুন। যে নদীর পানি লাখো মানুষের জীবন জীবিকা, সেই তিস্তা আজ মরুভূমি। তবে এটি প্রাকৃতিক শুষ্কতা নয়, এটি পাশের দেশের সুকৌশলী পানি আগ্রাসন। লাখো মানুষের মশাল প্রজ্বলন কর্মসূচিতে জন্ম নেওয়া ক্ষোভের নেপথ্যে লুকিয়ে আছে দীর্ঘদিনের বঞ্চনার ইতিহাস। তিস্তার ন্যায্য হিস্সা ও মহাপরিকল্পনার দাবিতে লালমনিরহাট, কুড়িগ্রাম সহ ১১টি স্থানে একযোগে মশাল জ্বেলেছেন প্রায় লাখো জনতা। স্লোগানে স্লোগানে তারা ভারতকে পানি আগ্রাসী আখ্যা দিয়েছেন। তাদের মূল অভিযোগ, ভারত একতরফাভাবে গজলডোবায় বাঁধ দিয়ে পানি প্রত্যাহার করে তিস্তাকে শুকিয়ে মারছে। ফলে শুষ্ক মৌসুমে নদী পার হওয়া যাচ্ছে হেঁটে, কর্মহীন জেলে মাঝিরা। বিশাল তিস্তা ব্যারেজও অকার্যকর হওয়ার পথে। এই অঞ্চলের মানুষ স্পষ্ট বলছে, তাদের জীবন জীবিকা ধ্বংস হওয়ার কারণ ভারতের একতরফা পানি প্রত্যাহার নীতি।
তারা আর কোনো রাজনীতি দেখতে চান না, দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন দেখতে চান। প্রশ্ন হলো, জনগণের এই তীব্র আন্দোলন এবং চীনা বিনিয়োগের মাধ্যমে এই মহাপ্রকল্প বাস্তবায়নের দাবি কি শীঘ্রই কার্যকর হবে? 2026 ফুটবল বিশ্বকাপ, প্রথম ধাপে 10 লাখের বেশি টিকিট বিক্রি। আর মাত্র কয়েক মাসের অপেক্ষা, এরপরই শুরু হবে ফুটবলের মহাযজ্ঞ বিশ্বকাপ। উন্মাদনা তুঙ্গে থাকলেও টিকিট বিক্রির প্রথম ধাপের ফল বলছে ভিন্ন কথা। 2026 বিশ্বকাপের প্রথম ধাপের টিকিট বিক্রি নিয়ে ফিফা যে তথ্য দিয়েছে, তাতে দেখা যায় 10 লাখের বেশি টিকিট বিক্রি হয়েছে। সবচেয়ে বেশি টিকিট কিনেছেন আয়োজক তিন দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর দর্শকরা। টিকিট কেনায় শীর্ষ 10-এ থাকা বাকি দেশগুলোর মধ্যে নেই কোনো এশীয় বা আফ্রিকান নাম। ইংল্যান্ড, জার্মানি, ব্রাজিল, আর্জেন্টিনা ও ফ্রান্সের মতো দেশগুলোই এই তালিকায় এগিয়ে। অর্থাৎ ফিফা সভাপতি এই টিকিট বিক্রি নিয়ে রোমাঞ্চিত হলেও বাস্তবতা হলো, বিশ্বকাপের মতো বৈশ্বিক আয়োজনও যেন একচেটিয়াভাবে কয়েকটি ধনী ও প্রভাবশালী দেশের কাছেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে। অন্যদিকে যে দেশগুলো ফুটবলে আবেগ ও ভালোবাসা নিয়ে যুক্ত, তারা অর্থের অভাবে পিছিয়ে পড়ছে। এই চিত্র কি কেবল ফুটবলের উন্মাদনা, নাকি বিশ্বের অর্থনৈতিক বৈষম্যের এক স্পষ্ট প্রতিফলন? ফিফা কি বৈষম্য দূর করে স্বল্পোন্নত দেশগুলোর দর্শকদের জন্য বিশেষ কোনো সুযোগ তৈরি করবে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেশজগৎ নিউজের সাথেই থাকুন।